আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা আইসোটপ, তেজস্ক্রিয় আইসোটপ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে 11টি প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম। যারা এই ক্লাসটি দেখেননি, ভিডিও ডেসক্রিপশনে অথবা আই বাটনে ক্লিক করলে আপনারা ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আজকে সেকেন্ড পার্টে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মধ্যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, হুন্ডের নীতি কি? এই নীতি অনুসারে সোডিয়াম ও অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস কেমন হবে? ফার্স্ট কোয়েশ্চেন, হুন্ডের নীতি কি? হুন্ডের নীতি সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রন এমনভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক সংখ্যায় অযুগ্ম অবস্থায় থাকতে পারে। অযুগ্ম অবস্থায় বলতে আমরা গত ক্লাসেও পড়েছিলাম, অযুগ্ম অবস্থায় বলতে বিজোড় অবস্থায় থাকতে পারে, অর্থাৎ সর্বোচ্চ অবস্থায় তারা বিজোড় অবস্থায় থাকবে এবং এই অযুগ্ম ইলেকট্রনগুলোর স্পিন একইমুখী হবে। এই নীতি অনুসারে সোডিয়াম ও অক্সিজেন ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, তাহলে 11 এর ইলেকট্রন বিন্যাস হবে 1s² 2s² 2p6 3s1। তো এই যে পি এ যা আছে 2p, আমরা জানি 2pটাকে আবার এখানে তিনটি থাকে, 2px, 2py and 2pz। প্রত্যেকটা বক্সে আমাদের দুটি করে অরবিটাল ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রনগুলো জোড়ায় জোড়ায় অবস্থান করে এবং বিপরীতমুখী। দেখা যাচ্ছে প্রথম ইলেকট্রনটার স্পিন উপর দিকে এবং সেকেন্ড যে ইলেকট্রনটি রয়েছে তার স্পিন নিচের দিকে, অর্থাৎ একটি জোরে ইলেকট্রনের স্পিন দিকটা বিপরীত হয়ে থাকে। তাহলে আমাদের যে সমশক্তি সম্পন্ন অরবিটাল বলতে বোঝানো হয়েছে এখানে 2px, 2py, 2pz এই তিনটি অরবিটাল আমার এখানে সমশক্তি সম্পন্ন। তাহলে এখানে ইলেকট্রনগুলো কিভাবে প্রবেশ করবে? ফার্স্ট অফ অল এখানে একটি ইলেকট্রন প্রবেশ করবে, সেকেন্ড ইলেকট্রনটি এখানে প্রবেশ করবে এবং থার্ড ইলেকট্রনটি এখানে প্রবেশ করবে। এরপরে পরবর্তী ইলেকট্রনটি এখানে বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে, সেকেন্ডটাও বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে, থার্ডটাও বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে, অবশিষ্ট পরবর্তী অরবিটালে চলে যাবে। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা লক্ষ্য করি 1s, 2s, 2p।
সো এখানে দুটি ইলেকট্রন প্রবেশ করেছে, এখানে দুটি ইলেকট্রন প্রবেশ করেছে। 2px, 2py, 2pz অরবিটালগুলোতে আমার এখানে প্রথমে একটি ইলেকট্রন, পরবর্তীতে একটি ইলেকট্রন, পরবর্তীতে একটি ইলেকট্রন এবং চতুর্থ ইলেকট্রনটি প্রথম বক্সে বিপরীত স্পিনে প্রবেশ করবে। যেহেতু অন্য ইলেকট্রন নাই, অবশিষ্ট আর কোনো ইলেকট্রন নাই, এগুলো অযুগ্ম অবস্থায় থাকবে। এবং আমাদের ফার্স্ট অফ অল কিন্তু একটি করে ইলেকট্রন একইমুখী স্পিনে প্রবেশ করাতে হবে। ফার্স্ট তিনটে ইলেকট্রনের স্পিন দিক এখানে দেখা যাচ্ছে একইমুখী। এটি আমাদের হুন্ডের নীতিতে বলা হয়েছে যে স্পিন একইমুখী হবে অযুগ্ম ইলেকট্রনগুলোর। সো এই অযুগ্ম ইলেকট্রন এটি একটি, এটি একটি, সো এই দুটার স্পিন একইমুখী। তো এটাই ছিল আমাদের হুন্ডের নীতি এবং হুন্ডের নীতি অনুসারে সোডিয়াম ও অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। সো যেভাবে এখানে সাজানো হয়েছে এইভাবেই আপনারা পরীক্ষার খাতায় লিখে আসবেন। তো লং ভিডিও করব না, ছোট ছোট ভিডিও আমি আপলোড দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোয়েশ্চেন নং 2, ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে, ব্যাখ্যা করো।